দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সামাজিক কর্মসূচি গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল লিগ্যাল সেল। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জের শিশু সদনে আবাসিক শিশুদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। জেলা তৃণমূল লিগ্যাল সেলের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস বলেন, তৃণমূলের 28তম প্রতিষ্ঠা দিবস ছিল 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার এই আয়োজন। শিশুদের হাতে পড়াশোনার সামগ্রী, ফল, মিষ্টি তুলে দেওয়া হয়েছে।
আজকে আমরা এসেছি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের তরফ থেকে আমরা এসেছি। আমাদের 28তম প্রতিষ্ঠা দিবস ছিল 1 জানুয়ারি 2025-এ। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা আদর্শ এবং নির্দেশ অনুযায়ী আমরা 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচিতে অনুষ্ঠিত হয়ে চলছে। তার মধ্যে আজকে আমরা এই দিনটি এসেছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা শিশু সদনে এসেছি। আমাদের এই শিশুদের সাথে মিলিত হতে পেরে নিজেদেরকে আনন্দিত বোধ করছি।
কি করলেন এখানে?
আমরা যৎসামান্য কিছু মানে খাতা, পেন, কিছু ফল, মিষ্টি এগুলো তুলে দিলাম।
Chocolate, chocolate.